আমরা প্রায় 1 ঘন্টা পরে পৌঁছে গেলাম ভয়েল হাটের সেই ঘাটে। এখন সব যাত্রীরা নামবে, আমিও নেমে পড়ব। ভয়েল ঘাটে যাত্রীরা নামতে শুরু করেছে, সবাই নামবে, কেউ যাবে তাদের গ্রামে, কেউ বা যাবে হাটে। যাত্রীদের বহন করার জন্য চরের জাহাজ যাকে বলে ঘোড়ার গাড়ি, সেই ঘোড়ার গাড়িগুলি প্রস্তুত। তারা যাত্রীদের এবং মালামাল নিয়ে গন্তব্যে পৌঁছে যাবে। হ্যাঁ, যাত্রীরা নামছে, অনেকে নেমে চলে গেছে, আরও কিছু নামার অপেক্ষায়। এখানে একটু পানি, তাই একটু তারা অপেক্ষা করছে। অনেক মহিলারাও আছেন, তারাও নামবেন।
জায়গায় নিয়ে যাই।
হুম হুম
হ্যাঁ,
বয়স্ক মানুষটাকে হাত ধরে নামাচ্ছে। অনেক কষ্ট করে তারা তাদের গন্তব্য যাচ্ছে। আপনারা ইতিমধ্যে খেয়াল করছেন।